যেমন বলেছিলাম যে আমি কিন্তু না জিমে যাই না দৌড়াই, আমি কিন্তু কি বলেছিলাম, আমি করি সন্ধ্যে ছটার মধ্যে কিন্তু খাবার খাই। সন্ধ্যে ছটার মধ্যে কিন্তু আমি খাবার খাই। খাবার খেয়ে আধা ঘন্টা রেস্ট নেওয়ার পর আমি কিন্তু দশ থেকে পনেরো মিনিট হাঁটি। বুঝে গেছে? দশ পনেরো মিনিট আমি কিন্তু হাঁটি। খাবার খেয়ে অবশ্যই কিন্তু আধা ঘন্টা পর বা কুড়ি মিনিট পর দশ থেকে পনেরো মিনিট হাঁটবা। বলা হচ্ছে যে সকালের হাঁটা থেকে সন্ধ্যায় হাঁটাটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। অনেকজন কি করে সকালবেলা মর্নিং ওয়াক করে, তাই না? মর্নিং ওয়াক করে আর রাত্রেবেলা খাবার খায় আর ফট করে বিছানায় চলে যায় ঘুমাতে, তাই কি না? করবা না। সকালে হাঁটবা না, হেঁটো না, কোনো দরকার নেই। কিন্তু সন্ধ্যায় কিন্তু খাবার খেয়ে কিন্তু অবশ্যই হাঁটবা। এতে কি হবে, খাবার আরো তাড়াতাড়ি কিন্তু কিন্তু হজম হবে। মামুনি এগারোটা বলছি, আমাদের যে প্যানক্রিয়াস আছে না, যে পড়েছো না অগ্নাশয়, অগ্নাশয়, তোমরা এতদিন হয়তো জানতে যে পেট আমাদের খাবারকে হজম করে, তাই না? মানে স্টমাক খাবারকে হজম করে।
আবার এরকম হয় যে খাবারটা খাওয়ার পরে বা হয়তো চল্লিশ মিনিট পর জলটা খেলাম, তারপরে হয়তো ভাবলাম যে একটু হেঁটে আসি, তার সত্ত্বেও অনেকজন পেট ব্যথা করে, মানে পেট ব্যথা চালু যায়।
হ্যাঁ, হুম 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 মানে খাবার খাওয়ার পর পরে পেট ব্যথা চালু হয়।
মানে ভাবলাম যে একটু হেঁটে আসি, তারপরে পেট ব্যথা চালু হয়ে যায় অনেকজন।
হুম, হেঁটে আসার পরে। ঠিক আছে, বলছি আমি ধীরে ধীরে। এবার কি হচ্ছে, ওই মামুনি ইধার শুনো ভাই, তো কি হচ্ছে যে আমাদের যে অগ্নাশয় আছে না, মামুনি একটা প্রশ্ন আছে, এটার অ্যান্সারটা দিচ্ছি আমি একটু পরে। তো আমাদের যে অগ্নাশয়, ও রাত্রি কিন্তু আটটায় ঘুমিয়ে যায়। অগ্নাশয়, অগ্নাশয় বুঝেছো, যে যাদের সুগার হয় না, ইনসুলিন উৎপন্ন হচ্ছে না, ওষুধ খেতে হচ্ছে, ও কিন্তু ইনসুলিন যে হরমোনটা সেটা কিন্তু রিলিজ করে। ও রাত্রি আটটায় ঘুমিয়ে যায় আর সকাল আটটার সময় ঘুম থেকে উঠে। বুঝা গেছে? আমাদের যে স্টমা আছে, আমাদের পেট, আমাদের কিন্তু হজম করে কত, সত্তর থেকে আশি পার্সেন্ট খাবারকে কিন্তু হজম করতে পারে। টোয়েন্টি পার্সেন্ট খাবারকে ডাইজেস্ট করে, মানে হজম করে, সেটা হচ্ছে প্যানক্রিয়াস। স্যার আমি তো খেলাম, স্যার আমার তো রাত্রি এগারোটায় খাই, স্যার আমার তো কিছু হচ্ছে না স্যার। হবে হবে, আরো দশ বছর পরে হবে, কিন্তু হবে। ক্ষতিটা কি হবে সেটা ভালো করে বুঝো। অনেক সময় কি হচ্ছে, আমাদের পাড়াতে ম্যাডাম আমার বাবার থেকে দশ বছরের ছোট, অতিরিক্ত অ্যাসিডিটি হয়েছে, ব্রেন স্ট্রোক কিন্তু মারা গেল। খাবারের টাইম টেবিল একদম ঠিক ছিল না। আমি আমার আমার বাবা আমার বাবা সাতটার ভেতরে খায়, আমি ছটার ভেতরে খাই, ঠিক আছে? অ্যাসিডিটি কি জিনিস আমি কিন্তু এখন বুঝতেই পারি না। আগে আমি প্রচুর অ্যাসিডিটিতে ভুগেছি।
তো আমি যখন ছটায় সময় খাবার খাবো, যে কোনো খাবারকে হজম হতে, মানে বাড়িতে যেটা ভাত বা রুটি তুমি যেটাই খাবা সেটা হজম হতে ছ ঘন্টা সময় লাগে। তো সকাল সন্ধ্যায় ছটা খেলা, তো রাত্রি বারোটার মধ্যে খাবারটা হজম হলো। আমাদের এই হার্টের কাজ, এই যে এই যে হার্ট আছে না, আমাদের হৃদয় ধকধক করে, তো ধকধক করে, তো এই ধকধকের যে কাজটা ও কিন্তু কাজ করে। বলছে স্যার ও তো সবসময় কাজ করে। হ্যাঁ বাবু, সবসময় কাজ করে। যেমন আমরা ঘুমাই তো আমাদের শরীরটা ভালো লাগে, সেরকম ভাবে ও সকাল থেকে একদম রাত্রি দুপুর, মানে রাত্রি মধ্যরাত্রি একদম দুটা পর্যন্ত ও কিন্তু আমাদের কাজ করেছে এবং ও নিজের জন্য কাজ করে। রাত্রি দুটো থেকে চারটা পর্যন্ত, বা অনেক সময় অ্যাটাক অ্যাটাক দেখছি ওর হার্ট অ্যাটাক হচ্ছে, তো ভোরের দিকে হয় কি হয় না? শোনো শোনো, ভোরের দিকে হয়। তখন হার্ট কিন্তু কি করে, কাজ করে, সেই দ্রুত আকারে কিন্তু কাজ করে। ওর কাজের টাইম হচ্ছে দুটো বা আড়াইটা, চারটা বা সাড়ে চারটা পর্যন্ত কিন্তু ও কাজ করে। বোঝা গেছে? তো খাবার যদি তুমি রাত্রি দশটায় খাও, তো সেই খাবার হজম হতে কতক্ষণ সময় লাগলো? ভোর চারটার সময়, ভোর চারটা। ঠিক কোনো কারণে সে খাবারটা হজম হয়নি, অ্যাসিডিটি হয়ে গেছে এবং হার্ট কাজ করছে এবং অ্যাসিডিটি ফর্ম করেছে, তুমি উপরে চলে যাবে না, চলে যাবে না, চলে যাবে না, চলে যাবে না। আজকে কেন মারা যাচ্ছে লোক? আজকে যে মারা যাচ্ছে, কেন মারা যাচ্ছে বোঝা যাচ্ছে? তাহলে সন্ধ্যে ছটা, এক তো আমরা ভেজাল জিনিস খাচ্ছি, কেমিক্যাল জিনিস খাচ্ছি, আর সে খাচ্ছি আবার রাত্রেবেলা, বোঝা গেছে? তো মামুনি সন্ধ্যে ছটা, তোমাদের স্টুডেন্ট লাইফ আছো, সাতটার ভিতরে খেয়ে নিবা। স্টুডেন্ট জন্য সাতটা, যখন তোমরা কলেজে যাবা করে নেবা কখন? সন্ধ্যে ছটা। তো প্রত্যেক দিন অ্যাকচুয়ালি কি হচ্ছে যে অনেকজন রোজাও করো, কেউ উপবাসও করো, সবই আছে। তো এটা একটা বড় উপবাস বা এটা একটা বড় রোজা, বুঝা গেছে? সন্ধ্যে ছটায় খাবার খাবা, আবার সকাল সাতটা আটটায় আবার খাবার খেয়ে নিবা, ঠিক আছে? দুপুর বেলা আবার সন্ধ্যাবেলা খাবার খাবা, ঠিক আছে? তো এই যে গ্যাপটা, এই গ্যাপটা কিন্তু তোমার কিন্তু শরীরের জন্য বিশাল বড় বিশাল বড় কিন্তু উপকার। ওই যে বললাম না যে আমি জুম যাই না, এসে যাই না, কেন যাই না, সন্ধ্যাবেলা খাবার খাই, তাহলে আমার এক্সট্রা fat জমা হতে দিবে কি আমার আমার শরীর? টিউমার হবে কি? হবে না। টিউমার ক্যান্সার কেন হচ্ছে? এগুলোর জন্যই তো হচ্ছে। আমাদের শরীর বেশি খাবার খেতে চায় না, আমরা কিন্তু ঠুসে ঠুসে খাবারটা খাই, খাই না খাই না। তো খাবার অ্যাকচুয়ালি পেটের জন্য খাচ্ছি না, আজকে খাবার কিন্তু জিভের জন্য খাচ্ছি, খাচ্ছি না খাচ্ছি না। আহা, এত সুন্দর লাগছে আমার না, মা আরো দু পিস দাও না, মাংসটা খেতে ভালো লাগছে। পেট বলছে বেটা খাস না, জিভ বলছে দূর খেয়ে নি, ভালোই লাগছে, তাই কি না? তো সেই জন্য আমি বলছি যে আগেকার লোক না খাদ্যের অভাব ছিল, মানুষ কম মরতো। আজকে খাদ্যের অভাব নাই, মানুষ বেশি মরছে খাবারের জন্য। হুম, তো আজকে আজকের ডেটে আমাকে দেখে কি আমার কোনো জিম লাগবে? আমার ভুঁড়ি আছে, কিছু আছে, তাই না? তো এটাই হচ্ছে আমার শরীরের মধ্যে আজকের ডেটে কোনো রোগ নাই, কোনো ওষুধ খাই না। হ্যাঁ বাবু,
আপনার রোগ নেই, তাই জন্য আমি একটা কথা বলতে চাই।
হ্যাঁ হ্যাঁ,
মানে আমার মা, তার কোনোই মানে অসুখ নেই, হ্যাঁ, তারপরেও মানে সমস্যা হয় কি, মাঝে মাঝে হয়তো এগুলো আঙুলগুলো একটা ফুলে যায়, মানে এই আঙুলটা এমন হয় যে এভাবে মানে এতটুকু হিম্মত নেই যে হালকা ভাবে নড়িয়ে দেবো,
হুম হুম হুম, হ্যাঁ, যদি পা হাত যদি ফুলে যায়, বিশেষ করে পাও ফুলে কখনো কখনো, হ্যাঁ, সেটা হচ্ছে ইউরিক অ্যাসিড কিন্তু বেড়ে যায়।
কিন্তু কিছু অসুখ
কি হয়? ইউরিক অ্যাসিড বেড়ে যায়। ইউরিক অ্যাসিড যখনই বেড়ে যাবে তখন মাথায় রাখবা যে লাউ, যে বাজারে লাউ পাওয়া যায় না, সে লাউকে নিবা, লাউটাকে নিয়ে সকালবেলা খালি পেটে, ভালো করে বুঝো, সকালবেলা খালি পেটে সেই লাউটাকে টুকরো টুকরো, মানে তার যে উপরে যে ছিলকাটা ওটা কিন্তু ফেলবা না, ওটা সমেত অল্প নিবা, কেটে নিলা, মিক্সচার মেশিনে দিয়ে দিবা। দিয়ে দেওয়ার কি হবে, ওটা গ্রাইন্ড হয়ে যাবে। হলো, হওয়ার পরে সুতির কাপড় নিবা বা নেট নিবা, মানে কোন জাল নিবা, দিয়ে চেপে দিবা, ঠিক আছে? তাহলে এক গ্লাস লাউয়ের জুস হয়ে গেল, ঠিক? ওই লাউয়ের জুস দেওয়ার পরে যে ফুলে যাচ্ছিল সেই ফুলাটাই ইউরিক অ্যাসিডটা পুরোপুরি কমপ্লিটলি ঠিক হয়ে যাবে তিন চার দিনের মধ্যে। ব্যথাও কমে যাবে। ইউরিক অ্যাসিডের জন্য প্রচুর ব্যথা হয়, ফুলে থাকে।
মানে রেগুলার চালু থাকবে
তিন থেকে চার দিনের মধ্যে ফোলাটা যেটা ছিল সেটা কমে যাবে, ব্যথাও কিন্তু কমে যাবে। বুঝা গেল কথাটা? আর অ্যালোপ্যাথি ওষুধ খেলে খেতে খেয়েই যেতে হবে, ঠিক আর হবে না। ওষুধ খায় তোমার মা?
না, অ্যালোপ্যাথি খাই না, কিন্তু মানে প্রচন্ড ব্যথা হয় বা কিছু করতে পারে না, তখন এমনি পাশে মানে দোকান আছে ওষুধের, ওখান থেকে নিয়ে এসে খেলে ভালো।
হ্যাঁ, হুম, পাশের দোকান থেকে ওষুধ নিয়ে খায়। ঠিক যেটা বললাম সেটা কিন্তু করবা, ঠিক হয়ে যাবে। বুঝা গেল? তাহলে আমাদেরকে কিভাবে চলতে হবে বুঝা গেল। সন্ধ্যাবেলা খাওয়া দাওয়ার পর অবশ্যই কিন্তু দশ মিনিট পাঁচ মিনিট কিন্তু অবশ্যই তোমরা কিন্তু হাঁটবা। মামুনি বলছে পেট ব্যথা, অ্যাকচুয়ালি মামুনি খাবার খেয়ে দশ থেকে পনেরো মিনিট বা আধা ঘন্টা রেস্ট নিয়ে তারপর তুমি হাঁটতে যাবা। হেঁটে এসে তারপরে শরীরটা তোমার ঠান্ডা হয়ে গেলো, তারপর জল পান করবা। জল পান করে ডাইরেক্ট তারপর তুমি কি জোরে জোরে হাঁটো নাকি? জোরে জোরে কাজের বিষয় জোরে জোরে হাঁটতে হয়। কখনো খাবার খেয়ে জোরে জোরে হাঁটবা না, সে দুপুরবেলা হোক বা সন্ধ্যাবেলা হোক, একদম আস্তে আস্তে। কারণ খাবার খেয়ে যখনই তুমি জোরে জোরে হাঁটবা পেট ব্যথা করবে। বোঝা গেল কেন হচ্ছে সমস্যাটা? খাবার খেয়ে চল্লিশ মিনিট পর তুমি জল পান করে তারপর তুমি হাঁটতে যাচ্ছ, এটা করবা না। খাবার খেয়ে নাও, পনেরো কুড়ি মিনিট রেস্ট নাও, রেস্ট নিয়ে তারপরে তুমি দশ পনেরো মিনিট হাঁটো, তারপরে এসে আরামসে তুমি এক ঘন্টা টাইম হয়ে গেল জল পান করে নাও। দেখো তুমি তারপর থেকে তোমার পেট ব্যথা আর করবে না। বোঝা গেছে?
বলছি লাউয়ের জুসটা যে বললে কিছু দিতে হবে?
হুম, না না না, লাউয়ের জুসের মধ্যে কখনো কিন্তু লবণ, তেল, মশলা, ঝাল কিছু দিবা না, শুধু লাউয়ের জুস। বোঝা গেল? এবার আরেকটা মজার জিনিস তোমাদেরকে শিখায়। অনেকজনের দাঁত থেকে রক্ত বেরোয় না? এখন কার কার বেরায়? বেরায়। অনেক সময় দেখবা যে দাঁত কিন্তু হলুদ হয়ে গেছে, তাই না? হয়ে গেছে না? দাঁত ব্যথা করে অনেকজনের, করে না? দাঁত ব্যথা করে না? করে। দাঁত অনেক সময় কি হয়, কারো মুখ থেকে আবার গন্ধও করে, হয় কেন করে? তো দেখবা বিষয়গুলোকে ছোট ছোট করে বুঝবা। দাঁত হলুদ হয়ে গেছে বা দাঁতে ব্যথা করছে বা মাড়িটা ফুলে গেছে, রক্ত বেরাচ্ছে, ওষুধ আমাদের বাড়িতেই আছে, ঠিক? এবং কেন হয় সে বিষয়টাকে বুঝবা, কেন হয় সে বিষয়টা আগে বুঝবা। সেটা হচ্ছে কারো যখন পেট অতিরিক্ত খারাপ হয়ে থাকবে না বাবু, যার পেটের সমস্যা তৈরি হয়ে থাকে দেখবা তার কিন্তু দাঁত থেকে রক্ত বেরাবে। বুঝা গেল? এটা একটা কারণ। দ্বিতীয়ত, তুমি খাবার খেয়েছো, রাত্রে তুমি ব্রাশ করোনি। ব্রাশ করোনি বলতে মানে আমি ওই মাজন লাগিয়ে ব্রাশ করতে বলছি না, পেস্ট লাগিয়ে ব্রাশ করতে বলছি, খালি ব্রাশ। তুমি সেটাও করোনি। খাবার যখন দাঁতের মধ্যে থাকে সেটা কিন্তু পচে যায়, পচে যাওয়ার পরে এই সমস্যাগুলো, ইনফেকশন গুলো তো তৈরি হয় দাঁতের মধ্যে। বুঝা গেল? তবে কিন্তু আমাদের দাঁতগুলো ব্যথা করে। বোঝা যাচ্ছে? মামুনি গল্প করবা, হাসছো, গল্প করো না, কাজে। তো কটা কারণ বললাম? দুটো। এক, পেট যদি বেশি অসুস্থ থাকে তার দাঁত দিয়ে রক্ত বেরাবে। একজন আমেরিকান আমেরিকান মহিলার দাঁত থেকে প্রচুর হারে রক্ত বেরাতো, সেটা বিনা পয়সায় আমি ঠিক করে দিচ্ছি। ইউটিউব চ্যানেলে পেশেন্টের জন্য একটা নাম্বার আছে, যেটা সাত আটটা দেশের সাথে লোকের সাথে আমি কিন্তু কথা বলি আজকে ডেটে, ঠিক আছে? তোমাদেরকে বলবো আমি ধীরে ধীরে। তো যে কথাটা আমি বলছিলাম যে রাত্রে ঘুমানোর সময় অবশ্যই কিন্তু মাথায় রাখবা, খালি ব্রাশ দিয়ে ব্রাশ করে নিবা, মাজন ব্যবহার করবা না। আমি কিন্তু মাজন ব্যবহার করি না, দুই তিন বছর দু বছর ধরে কিন্তু মাজন ব্যবহার করি না আমি। খালি ব্রাশ দিয়ে ব্রাশ করবা। খালি ব্রাশ দিয়ে ব্রাশ না করলে সকালবেলা মুখটা বেশি গন্ধ করে। বুঝা গেল? ক্লিয়ার হয়েছে? চলো, তাহলে তোমার দাঁত কি থাকবে? ভালো থাকবে।
যাদের মাড়ি থেকে রক্ত বেরাচ্ছে বা ব্যথা করছে কি করবা? অ্যালোভেরা আছে না সবার বাড়িতে? অ্যালোভেরা গাছটা আছে? অ্যালোভেরাকে কখনো ব্যবহার করেছিলা? করেছো কোনোদিন ব্যবহার? কিভাবে ব্যবহার করেছো? চুলে লাগিয়েছো? আর কেউ অ্যালোভেরা খেয়েছো? খাওনি, তুমি খেয়েছো। ঠিক। অ্যালোভেরা কখনো দাঁতে লাগিয়েছো? টাকা বাঁচিয়ে দিচ্ছি কিন্তু, টাকা বাঁচিয়ে দিচ্ছি। কারো যদি দাঁত ব্যথা করে বা মাড়ি থেকে রক্ত বেরোচ্ছে, ফুলে গেছে, অ্যালোভেরা জেলটা নিয়ে চারোদিকে তুমি ঘষে নাও দিনে তিনবার। দাঁত দাঁত ব্যথা যে করছিল, মানে মাড়ি ফুলে গেছিল বা রক্ত বেরোচ্ছিল, টোটাল বন্ধ হয়ে যাবে। পরপর দু তিন দিন করে নাও, টাকা বেঁচে যাবে। ঠিক বিশাল কিন্তু চমৎকারী। বিশ্বাস হচ্ছে না? বিশ্বাস হচ্ছে না? সেই আমেরিকান যে মহিলাটা, সে আমেরিকাতে কিন্তু অপারেশন করার অনেক খরচা, কিন্তু দাঁতের একটা দাঁত যে অপারেশন করেছিল হাজার ডলার লেগেছিল। মানে আমাদের ভারতবর্ষে হচ্ছে এখন মনে হয় ছিয়াশি কি অষ্টআশি হাজার টাকা লাগবে একটা দাঁতেরই করতে। আমাদের তিন চার হাজার টাকা নেয়, তাই না? ওখানে অনেক খরচা। তো ওনার কিন্তু আবার কিছুদিন পর দাঁতের কিন্তু ইনফেকশন হয়েছে, সৃষ্টি হয়ে গেছে। তো ওনা ওনাকে তখন আমি বলি যে অ্যালোভেরা জেলটা কিন্তু আপনি লাগিয়ে নেবেন। দুদিন থেকে তিন দিন পর উনি আমাকে বলেন, স্যার আমার পুরোপুরি দাঁতে থেকে রক্ত বেরাচ্ছিল, ফুলে গেছিল, টটাটা বন্ধ হয়ে গেছে। তোমাদেরকে বলছি তোমরা ব্যবহার করবা, একদম পুরোপুরি ভাবে ঠিক হয়ে যাবে। এবং যাদের দাঁত হচ্ছে হলুদ, এখন দেখবা যে দাঁত পরিষ্কার করতে অনেকজন যায় না, হলুদ দাঁতটা যেন সাদা হয়ে যায়, তাই না? আরে ভাই ওষুধ আমাদের বাড়িতে আছে। অনেক সময় কি হয়, ডালে লেবু দিয়ে খাও না, লেবু দাও তো, দিলে একটু লেবু, গরমের সিজনে বেশি, তাই না? শীতের সময় কম দাও। লেবুর রসটা খেয়ে নেওয়ার পরে ওই লেবুর এটাকে ফেলে দিবা না চালিয়ে, শুধু ওটা দিয়ে ঘষলে হবে না, ওর মধ্যে কালো লবণ বা পিঙ্ক সল্ট যেটাই নিবা, বোঝা গেল? ব্ল্যাক সল্ট বা পিঙ্ক সল্ট, বোঝা গেছে? ওর মধ্যে যে সাদা অংশ, মানে ওর রসটাকে বের করে দিলা, বোঝা গেছে? রসটাকে বের করে দিয়ে ওর মধ্যে পিঙ্ক সল্ট দিয়ে দাঁতের চার সাইডে ঘষবা, দেখবা দাঁত কিন্তু পুরোপুরি ভাবে সাদা হয়ে যাবে। বোঝা গেল? গেছে তো? বলো, টাকা বাঁচলো না বাঁচলো না? বেঁচেছে? আজকে থেকে মাজন ব্যবহার করবা না। কি করবা না? বলো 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 যে স্যার আজকে থেকে করবো না স্যার মাজন ব্যবহার, বলো। গন্ধ করবে দাঁত, মুখ গন্ধ করবে। আরে লেলিরা, আমি তোমাদেরকে বললাম যে মুখ গন্ধ করে পেট খারাপের জন্য, আর হচ্ছে দাঁতে খাবার আটকে গেলে। সকালবেলা খালি ব্রাশ দিয়ে ব্রাশ করবা, আর রাত্রে বেলাও খালি ব্রাশ দিয়ে ব্রাশ করবা। এবং কি করবা, সপ্তাহে দুই তিন দিন কি করবা, একটু হলুদ নিবা, একটু লবণ নিবা, একটু তেল নিবা, সরষের তেল দিয়ে ব্রাশে লাগিয়ে আবার ব্রাশ করবা, চক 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 করবে দাঁত। ওর মধ্যে যদি পারো একটু লেবুর হচ্ছে রস দিয়ে দিবা দু তিন ফোঁটা, তাহলে মাজনের দরকার আছে কি? বুঝতে পারোনি?
কি বলবে?
একটু হলুদ, একটু লবণ, ঠিক আছে, একটু সরষের তেল আর দু তিন ফোঁটা হচ্ছে লেবুর রস দিয়ে ব্রাশে লাগিয়ে ব্রাশ করো, দাঁত থাকবে সব সময় ভালো।
আবার হয়ে যাবে,
যেতে যেতে হবে না কখনো ডক্টরের কাছে, বোঝা গেছে?
আবার হয়ে যাবে কিছুদিন পর, এবার দাঁতটা আবার খারাপ হয়ে যাবে।
কি হয়ে যাবে? আবার লেবু ওর মধ্যে, লেবুর যেইটা আছে ওর মধ্যে লবণ দিয়ে আবার ঘষে না, পরিষ্কার হয়ে যাবে।